কেমন দেখছেন পরিবেশ?
আলহামদুলিল্লাহ, যদিও কাল রাত পর্যন্ত, হ্যাঁ এদিকে এদিকে সরি সরি আলহামদুলিল্লাহ, যদিও কাল রাত থেকে অনেক উৎকণ্ঠা, চড়াই উতরাই, সাসপেন্স, থ্রিলার এসব চলছে, তো এখন পর্যন্ত আমাদের ইলেকশন আপনারা দেখছেন খুবই উৎসব মুখর পরিবেশে হচ্ছে।
আমাকে অ্যান্সার করেন।
তবে একটা দুঃখের বিষয় হচ্ছে, মানে দুঃখের বিষয় না, এটা একটা মন খারাপের বিষয় যে আমরা পরিচালক সমিতির নির্বাচন সবসময় এফডিসিতে করি, সেটা এবার মিস করছে অনেকে, বিশেষ করে আমাদের যারা প্রবীণ সদস্য তারা আসলে এফডিসি এফডিসিতে ইলেকশন করে অভ্যস্ত। তো যাই হোক, অতঃপর ইলেকশনটা হচ্ছে, এটাই বড় ব্যাপার। আমাদের মধ্যে তো আসলে এটা একটা অরাজনৈতিক সংগঠন, এর কোনো দল মত নির্বিশেষে সবার উপরে হচ্ছে আমরা পরিচালক, আমরা নির্মাতা, আমরা শিল্পী, আমরা আমাদের যে ভ্রাতৃত্বের বন্ধন সেটার জয় হয়েছে বলে আমি বিশ্বাস করি।
যেহেতু সাসপেন্স থ্রিলারের কথা বললেন, গতকাল থেকে একটা কথা আমরা শুনতে পাচ্ছিলাম যে আদালত থেকে একটা স্থগিত আদেশ দেওয়া হচ্ছে বা এমন কিছু, এই ব্যাপারে সত্যতা কতটুকু? বা
না, এটা সত্যতা হলে নির্বাচন কমিশনের, আমাদের যে নির্বাচন কমিশন খুবই শক্তিশালী কমিশন, আব্দুল লতিফ বাচ্চু স্যারের নেতৃত্বে, উনি অবশ্যই ইলেকশন করতেন না। ওটা স্থগিত স্থগিতাদেশ ছিল না, ওটা একটা কারণ দর্শাও নোটিশ ছিল, তো সেজন্য আইনগত কোনো বাধা নেই ইলেকশন করার।
যেহেতু সংস্কৃতি এবং ক্রীড়ার দায়িত্বে লড়ছেন, নির্বাচিত হলে কি কি পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে অনেকগুলো পোস্টে নির্বাচিত হয়েছি অনেকবারই বিপুল ভোটে। এবার চিন্তা করলাম যে ক্রীড়া ও সাংস্কৃতিক এই পোস্টটা আমার সাথে ভালো যায়, এটা কারণ আমি একটু, যদি আমি এই পোস্টে নির্বাচিত হই, আমি খেলাধুলা তো আছে, খেলাধুলা তো আমি বলতে বলা যায় আমাদের সংস্কৃতির একটা অংশ, সেই সাথে যে আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ড, এই সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে যা পড়ে, কর্মকাণ্ডের মধ্যে যা পড়ে, আমি সেগুলোর আমাদের যে যে স্থবির অবস্থা বিরাজ করছে সেটাকে আমি একটু বুস্ট আপ করার চেষ্টা করব। Thank you আপনার।